আমি তৈরি করব আলু চিংড়ির কাবাব। তবে আজকের এই কাবাব রেসিপিটা একদম ইউনিক। কিভাবে তৈরি করেছি আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করছি। আর বন্ধুরা, আমি আশা রাখছি আমার পুরো কাবাব রেসিপিটা আপনারা দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমি আজকে কাবাব তৈরি করার জন্য কি কি উপকরণ নিয়েছি। এই যে প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি আলু। আলুটা আমি প্রথমে রান্না করে নিয়েছি। মানে মাংস রান্না করতে যে মশলাগুলো প্রয়োজন হয় আমি ঠিক সেই মশলাগুলো দিয়ে আলুটাকে রান্না করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এভাবে রান্না করে নেবেন। আর এই যে এখানে আমি নিয়েছি পেঁয়াজের বেরেস্তা আর এই যে ছোট চিংড়ি, এগুলোকে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন একটু মুচমুচে টাইপের হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমি বাদাম ভেজে নিয়েছি। তো একটু খোসা আছে বাদামের, কোনো সমস্যা হবে না এতে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা নিয়েছি মুড়ির গুঁড়া। চাইলে আপনারা এখানে বিস্কিটের গুঁড়া দিতে পারেন, টোস্টের গুঁড়া দিতে পারেন, কিন্তু দেখা যাচ্ছে যে মুড়ির গুঁড়া দিলে কি হয়, একটা মিষ্টি যে একটা ভাব সেটা হয় না, এর জন্য মুড়ির গুঁড়া দিলে বেশি ভালো হয়। তো এটা নিয়েছি বাইন্ডিংয়ের জন্য। আর এখানে নিয়েছি টমেটো কুচি করে নিয়েছি, খুব কুচি করে কাটতে হবে। আর এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কাঁচা মরিচ কুচি করে নিয়েছি। তো যাই হোক, এগুলো দিয়ে আমি এখন খুব মজাদার স্বাদের একটা কাবাব তৈরি করব, অর্থাৎ চিংড়ি আলুর কাবাব। বন্ধুরা, আমি আশা করছি আমার সাথেই থাকবেন। এখন আমি সমস্ত উপকরণ একসাথে দিয়ে মেখে নিব। প্রথমে যে আলু রান্না করে রেখেছিলাম এগুলো নিয়ে নিচ্ছি। এই যে আমি পর্যায়ক্রমে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাদাম। অবশ্যই এভাবে একটু তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে ভালো হবে। আর এবার দিয়ে দিচ্ছি মুড়ির গুঁড়া।
এখানে বিস্কিটের গুঁড়া কেন ব্যবহার করবেন না, ওই যে বললাম যে একটু মিষ্টি একটা ভাব চলে আসে, যে কারণে মুড়ির গুঁড়া দিলে এটা ভালো হয়। তো যাই হোক, চেষ্টা করবেন মুড়ির গুঁড়া দেওয়ার জন্য। আর এবার আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজের বেরেস্তা কেন দিচ্ছি, যদি আমি ধনিয়ার পাতা দিতাম তাহলে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দেওয়া লাগতো না। আজকে আমার বাসায় ধনে পাতা নাই, যে কারণে আমি আজকে পেঁয়াজের বেরেস্তাই দিচ্ছি। তবে হ্যাঁ, পেঁয়াজের বেরেস্তা দিলে একটা স্বাদ আসে আর ধনে পাতা দিলে আর একটা স্বাদ আসে। তবে দুটো একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। এজন্য পেঁয়াজের বেরেস্তা দিলে শুধু পেঁয়াজের বেরেস্তা দিবেন, আর যদি ধনে পাতা দেন তাহলে ধনে পাতা দিবেন। তো যাই হোক, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আসলে বলে রাখাই ভালো, কারণ দেখা যাচ্ছে যে আমরা অনেকেই কী করি, পেঁয়াজের বেরেস্তা আর ধনে পাতা একই সাথে দিই, আর ওর স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে টমেটো কুচি। আর টমেটো এই যে আমি খুব কুচি করে কেটে নিয়েছি, কিন্তু এই যে একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর এই যে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো একদম কুচি করে কেটে নিতে হবে। এবার এই যে কাঁচামরিচ, কাঁচামরিচগুলো অনেক কুচি করে কেটে দিতে হবে। তো যাই হোক, আমি সব উপকরণগুলো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, আর দিয়ে দিচ্ছি এটা হচ্ছে গোলমরিচ গুঁড়া। এটা আমি একটু ভেজে নিয়ে গুঁড়া করে নিয়েছি। আর যেটা রোস্টেড গরম মশলা পাউডার, আমি ওটা মাংস সরি আলু যখন রান্না করেছিলাম তখন দিয়ে দিয়েছি, যে কারণে রোস্টেড গরম মশলা পাউডার এখন দিচ্ছি না। আপনারা চাইলে যদি আলু রান্না করার সময় রোস্টেড গরম মশলা পাউডার না দিয়ে থাকেন, করবেন আলু রান্না করার সময় রোস্টেড গরম মশলা পাউডারটা দিয়ে দিবেন। আর কাবাব মশলা পাউডারটা আমি আগে দিয়ে রেখেছিলাম, যে কারণে দেখানো হলো না। যাই হোক, এই উপকরণগুলো আমি খুব ভালো করে একসাথে মেখে নিব। মেখে নিয়ে তারপরে কাবাবের শেপ দিয়ে সবগুলো তৈরি করে নিব। সাথেই থাকুন। পাচ্ছেন আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি কাবাবগুলো তৈরি করে নিব। যাই হোক, কাবাবগুলো তৈরি করে নেওয়ার পরে আমি ফিরে আসছি। আর কিভাবে তৈরি করব কাবাব সেটা তো আমরা সবাই কম বেশি জানি, যে কারণে দেখানোর কিছুই নাই। তো যাই হোক বন্ধুরা, আমি কাবাবগুলো তৈরি করে আপনাদের মাঝে ফিরে আসছি। এই যে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি, দেখুন।
বন্ধুরা, আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে আমরা যারা রান্না করি একই রান্না কিন্তু বিভিন্নভাবে করার চেষ্টা করি। তো যাই হোক, আমার আজকের এই কাবাব রেসিপিটা দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই বাসায় কিন্তু একদিন হলেও ট্রাই করবেন।
এখানে আমি দুইটা ডিম নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিব একটু লবণ। এবার আমি ডিম দুইটা খুব ভালো করে ফেটিয়ে নিব। অবশ্যই কর্নফ্লাওয়ার দিবেন, তাহলে কাবাবগুলো ভেজে নিতে সুবিধা হবে। চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিব। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলে কাবাবগুলো দিয়ে দিব। বন্ধুরা, ততক্ষণই আমার সাথেই থাকবে। এভাবে কোট করে নেবেন, খুব ভালো করে কোট করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি খুব ভালো করে কিন্তু কোট করে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে কাবাবগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, আপনারাই বলুন কেমন হয়েছে। কিচ্ছু বলার নাই, আলহামদুলিল্লাহ। আমার মনে হচ্ছে কাবাবটা খেতেও আল্লাহর রহমতে খুবই ভালো হবে। আল্লাহর অশেষ রহমত যে সুন্দর একটা কাবাব তৈরি করতে পেরেছি। দেখুন। তো যাই হোক, আজকের এই কাবাব রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমি বারবার বলেছি বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।